দেখেন কত চমৎকার একটা চায়না ব্যাগ। আচ্ছা, মানে দেখলে দেখেন দর্শক, মানে কত চমৎকার চমৎকার কালেকশন,
জিম ব্যাগের কোয়ালিটি আছে আপনার অনেকগুলো কোয়ালিটি, এই যে দেখেন, হ্যাঁ রেঞ্জের কোয়ালিটি আছে।
অনেকগুলো কোয়ালিটি আছে। আচ্ছা, একটু দেখানোর যদি চেষ্টা করি, এটা হচ্ছে জিম ব্যাগ না?
জিম ব্যাগ, এগুলো আর্টিক হান্টারের জিম ব্যাগ।
আচ্ছা, হচ্ছে ব্যাগের কালেকশন। এক কথায় যারা হচ্ছে পাইকারি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন।
ব্যাগের ব্যবসা করতে হলে এখানে আসতে হবে, সব ধরনের ব্যাগ এখানে আপনার রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এগুলো হচ্ছে আর্টিক হান্টারের যে ব্যাগগুলো বলে আর কি, বর্তমান আর্টিক হান্টারের বাংলা ব্যাগগুলো, এগুলো চেয়েও কম দাম আছে, তবে এগুলো মিডিয়াম রেঞ্জের।
আচ্ছা, একটু হাতে ধরে দেখান, একটু মডেলগুলো আমরা একটু দেখাই দিই। আচ্ছা, ওকে, এখানে আমরা ব্যাগের যে কালেকশনগুলো দেখতে ব্যাকপ্যাক।
হ্যাঁ, এটা শার্লি বিয়ারের।
ওকে, আচ্ছা, এই যে দেখেন,
আর এগুলো হচ্ছে ফুতুলালা, দেখাই দিছি, হিউজ পরিমাণে কোয়ালিটি আছে।
আচ্ছা, এই যে দেখেন অনেক অনেক কালেকশন বেবিদের প্রিন্টের ব্যাগ। এটা দেখেন।
হ্যাঁ, যারা ওই যে এক বাচ্চা দুই বাচ্চা নিয়ে, এগুলো বেবি ব্যাগ টাইপের, এগুলো মেয়েদের ছেলেদের, এগুলো কোচিং ব্যাগ যারা স্কুল কলেজে নেয় আর কি ব্যাগ।
আচ্ছা
হ্যাঁ, ক্রস চায়না সাংবাদিক ব্যাগের কোয়ালিটি এগুলো অনেক ভালো জিনিস।
আচ্ছা, ক্রস ব্যাগ, এই যে দেখেন অনেক ভালো জিপারে।
ওআইসি
ওকে, অনেক কালেকশন রয়েছে। আর এই হচ্ছে ইম্পোর্টার।
এগুলো কিন্তু জরি আছে, এটা কিন্তু নাড়াইল ছেলেদের আছে মেয়েদের আছে।
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে উভয়, বাচ্চা ছেলে মেয়ে, তারপর ট্রাভেল দিকে ব্যাগের কালেকশন। এই যে ভিতরে দেখেন।
হ্যাঁ, এগুলো মাত্র আসছে, এগুলো আবার গোডাউনও আছে মাল।
ওকে,
আমার কাছে স্কুল ব্যাগ আছে, জিম ব্যাগ আছে, ট্রাভেল ব্যাগ আছে, আপনার সাংবাদিক ব্যাগ আছে, সব ধরনের ব্যাগই আছে।
মানে ব্যাগের জগতে যত collection A to Z collection আপনাদের কাছে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, মোটামুটি কত টাকার মাল নিলে আপনার পাইকারি দিবেন?
কত টাকার বলতে আপনার 2000 টাকার মাল নিলেও নিতে পারেন, 500 টাকার মাল নিলে, হ্যাঁ 500 টাকার মাল নিলেও নিতে পারেন, সমস্যা নেই।
মানে 2000 টাকার মাল নিলে আপনি পাইকারি দিবেন?
আপনার যা লাগে তা নিবেন, যতটুকু লাগে।
আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, যারা ব্যাগ নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য দারুণ একটি ভিডিও। এই মুহূর্তে রয়েছে ঢাকার চকবাজারের সব থেকে বড় ব্যাগের পাইকারি মার্কেট। এটি হচ্ছে ভাইদের দোকান। আর ভাইদের দোকানে দেখতে পাচ্ছেন ভিতর পর্যন্ত হচ্ছে ব্যাগের স্টক।
হিউজ পরিমাণ কোয়ালিটি আছে আমার।
আর এটা হচ্ছে জাস্ট তাদের স্যাম্পল রুম।
এগুলো হচ্ছে কালারফুল আর কি মেয়েদের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে যাদের ভালো মানের শোরুম তারা কিন্তু এই ধরনের ব্যাগগুলো নিয়ে হিউজ প্রফিট করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এই যে এগুলা
তো বিস্তারিত জানতে হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার তো দেওয়াই রয়েছে।
আমি, আর এগুলো হচ্ছে আপনার ওই যে ক্রস ব্যাগ, হ্যাঁ ক্রস চায়না ফ্যাশনের ব্যাগ।
এটা হচ্ছে ফ্যাশন ব্যাগ। আচ্ছা, ক্রস ব্যাগ, কাঁধের ক্রস ব্যাগ, যারা টাকা পয়সা
হ্যাঁ, এগুলোর মধ্যে আইটেম আছে, হিউজ পরিমাণ কোয়ালিটি আছে।
4G ব্যাগে।
এগুলো 4G bag বলি আমরা, অনেক স্টাইলে নেওয়া যায়, তো এগুলো 4G bag বলি।
আচ্ছা, কোয়ালিটিফুল ব্যাগ নিয়ে ব্যবসা করতে হলে আপনাকে কিন্তু ভাইয়ের শপটি ভিজিট করতে হবে। আর ভাইদের এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা, ওকে, আচ্ছা, দেখেন অনেক সুন্দর।
অনেক আইটেমের ব্যাগ আছে। এই যে স্কুল ব্যাগ, ছোট একটা স্কুল ব্যাগ কিন্তু কত সুন্দর ব্যাগ দেখেন।
হ্যাঁ না, মানে এই ব্যাগটা অরিজিনাল চায়না, মানে চায়না থেকে আপনি ইম্পোর্ট করেন।
হ্যাঁ, অরিজিনাল চায়না, এটা অরিজিনাল চায়না। হ্যাঁ, চায়না থেকে এগুলো ইম্পোর্ট করা।
দেখেন দর্শক, সরাসরি চায়না থেকে ভাইয়ের হচ্ছে ব্যাগ ইম্পোর্ট করে। দেখেন চায়না থেকে কত চমৎকার ব্যাগ। একমাত্র মিলন ব্যাগ হাউসে আসলে আপনারা কিন্তু চায়না ব্যাগ পেয়ে যাবেন।
ওকে, তারা হচ্ছে ইম্পোর্টার। ওকে ভাই, ব্যবসা যারা করবে তাদের জন্য সন্ধান কিসের প্রয়োজন, যে কোথা থেকে কম দামে পাবো?
কম দামে পাবো
আর কালেকশন আপনারা কিন্তু মিলন ব্যাগ হাউসে আসলে পেয়ে যাবেন। আর ভাই অনেক আন্তরিক একজন মানুষ, আসলে ভিডিওতে অনেকে অনেক কথা বলে, বাস্তবতার সাথে কথার মিল যারা না রাখতে পারে উল্টাপাল্টা না বলাই ভালো।
সেটাই সেটাই, এই জন্য হ্যাঁ উল্টো পাল্টা গুলো হচ্ছে আবার লেডিসদের এই যে কলেজ ব্যাগ বলে আর কি, বা ব্যাক প্যাক বলে, মেয়েদের ব্যাক প্যাক।
আচ্ছা, মেয়েদের ব্যাকপ্যাক।
হ্যাঁ, এটা শার্লি বিয়ারের।
ওকে, আচ্ছা, এই যে দেখেন,
আর এগুলো হচ্ছে ফুতুলালা, আইডিয়াটা দেওয়ার জন্য আর কি।
মানে আইডিয়া দিচ্ছি যে আসলে তো এটা হচ্ছে ব্যাগের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, Coaching bag.
হ্যাঁ হ্যাঁ, এইগুলো কোচিং ব্যাগ।
আচ্ছা
এই কোচিং ব্যাগ এগুলো মেয়েদের ছেলেদের, এগুলো কোচিং ব্যাগ যারা স্কুল কলেজে নেয় আর কি।
আচ্ছা
এগুলো কিন্তু জরি আছে, এটা কিন্তু নাড়াইলে জরিটা নড়ে।
আচ্ছা আচ্ছা, ওকে। এবং রাত্রে অনেক বা লাইট পড়লে অনেক সুন্দর দেখায় এদের এখানে।
হুম হুম হুম
আচ্ছা
ছেলেদের আছে, মেয়েদের আছে, চায়নার আরো কোয়ালিটি আছে।
আচ্ছা, এটা হচ্ছে চায়নার আরেকটা কোয়ালিটি। দেখেন কত চমৎকার একটা চায়নাদেরকে।
আমাদের এখানে আরো আর্টিক হান্টারের কোয়ালিটি দেখবেন, আরো কোয়ালিটি দেখায় আরো কিছু।
আচ্ছা দেখেন এদিকে অনেক অনেক কালেকশন আছে। আর্টিক হান্টারের আমরা কিছু কালেকশন দেখবো এখন। মানে যেদিকে যাচ্ছি সবই তো কালেকশন আর কালেকশন।
হ্যাঁ, এগুলো হচ্ছে ট্রাভেল ব্যাগ টাইপের, এই যে এগুলো
ওকে, এই যে দেখেন, এক কথায় ব্যাগের ব্যবসা যদি করতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা চক বাজারে এসে শামসুল হক টাওয়ার, তাই না?
ক্যাটের।
মানে প্রাইজেরও শেষ নেই, কোয়ালিটিরও শেষ নেই।
কোয়ালিটির শেষ নাই। হ্যাঁ হ্যাঁ, শুধু একটু জিপার গুলা বা ভ্যাকসিন গুলা যদি একটু ভালো
ওকে, যে কোনো আইটেম থেকে আমরা এখানে জাস্ট কিছু স্যাম্পল দেখিয়েছি।
ব্যাগ এগুলা।
এগুলো হচ্ছে জিম ব্যাগ।
হ্যাঁ, জিম ব্যাগ, জিম ব্যাগের কোয়ালিটি আছে আপনার অনেকগুলো কোয়ালিটি।
আচ্ছা,
এই যে দেখেন জিম ব্যাগের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে।
অনেকগুলো। আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে জিম ব্যাগ।
এটা ফোম, এই যে ছোটর মধ্যে কোয়ালিটির অভাব নাই ভাইয়া।
আচ্ছা, আর্টিক হান্টার জিম ব্যাগ, মানে এই যে জিম ব্যাগ গুলা, এগুলা কি মানে আপনারা কিনে বিক্রি করেন না তৈরি করে বিক্রি করেন?
এগুলো আমাদের কিছু তৈরিও আছে, কিছু আবার কিনেও আছে। হ্যাঁ, সবচেয়ে কম দামে দেবো এটা দিতে পারে।
তো
তবে আমার এখানে আসলে একটা জিনিস কি, আপনি কোয়ালিটি পাবেন ভরপুর।
আচ্ছা, এগুলো আমরা একটু দেখাই দিই।
আর্টিক হান্টারের বাংলা ব্যাগগুলো এগুলো, আর আর্টিক বাংলা ব্যাগ আমাদের দেশে তৈরি, তবে মেটেরিয়ালস বাইরে এগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে আর্টিক হান্টারের বাংলা ব্যাগ, আমাদের দেশের তৈরি। আচ্ছা, ম্যাটেরিয়ালস বাইরে, একটু একটু ট্রাভেল ব্যাগের মতো না?
হ্যাঁ, যারা বিদেশে যায় বা বিভিন্ন, হ্যাঁ ট্রাভেল ব্যাগের মতো আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো সেন্সারও আছে, সেনালাও আছে।